আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা বছর ভরে থাকে। দর্শক, আজকে সেই পল্লীকবি জসীমউদ্দিনের আসমানি কবিতার বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরব। সেই আসমানি কবিতার একেবারে যে বাস্তবতা, সেটাই যেন আজকের এই দৃশ্য। একসময়ে জমিদারি থাকলেও এখন পথের ফকির, ভিক্ষা করেও জোটে না দুবেলা খাবার। এ যেন পল্লীকবি জসীমউদ্দিনের সেই আসমানি কবিতার জীবন্ত প্রতিচ্ছবি। চিকিৎসার অভাবে তাদের মানবেতর জীবন যেন মানবিক অনুভূতিকে নাড়িয়ে দেয়। সাগরী রাণী ছিল এক সময়ের সুখের সংসারে রাজরানীর মতো। পূর্বপুরুষদের ছিল বিস্তীর্ণ জমি জমা। সেই জমিদারি হারিয়ে বর্তমানে অসুস্থ সাগরী রাণী দুটি সন্তান নিয়ে অসহায় জীবনযাপন করতেছেন। আশ্রয় হয়েছে অন্যের দেয়া এক টুকরো জমিতে। সেখানে খড়কুটো আর পলিথিন টানিয়ে পাখির বাসার মতো শীত ঝড় বৃষ্টি উপেক্ষা করে বেঁচে থাকার শেষ লড়াইটুক চালিয়ে যাচ্ছেন।
আমার নাম সাগরী রাণী। আমি নয় বছর আছিলাম রাস্তার উপর। তারপরে ওর বাবা মারা যায়, হেয়ার পর সাথে সাথে এই জায়গায় এসেছি। এই জায়গায় দশ বছরই চলে। হেয়ার মধ্যে আমার একটা মেম্বার চেয়ারম্যানে আমার একটা কার্ডও করে দেয় নাই, একটা বাতা করিয়েও দেয় নাই, আর শীতের কম্বলও দেয় নাই। তারপরে অটোতে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, পর আমি অসুস্থ হয়ে গেছি, এই হাড্ডিতে ব্যথা করে আমি যাইতে পারি না টাকা নিয়ে।
শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পরে স্বামী দীর্ঘদিন অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে থাকেন। সাগরী রানীর স্বামী নাবালক থাকতেই তার জমি বিক্রি করে চলে যায় পূর্বপুরুষরা। এ যেন সেই গানের কথা, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নেই। এজন্যই পূর্বপুরুষদের ধন আর তাদের ভাগ্যে জোটেনি। স্বামী মারা যাওয়ার পরে সাগরী রানী নিজেও কাঁপুনি রোগে আক্রান্ত হন। জীবন চলত ভিক্ষা করে। বর্তমানে অসুস্থ জীর্ণ দেহে আর ভিক্ষার হাত পাতার শক্তিটুকুও তার নেই। বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার ভান্ডারিকাঠি গ্রামের এই সাগরী রানী স্বামী, মা বাবা সব হারিয়ে এখন একেবারেই নিঃস্ব। যেটুকু ভিক্ষা করে মুখের খাবার জুটত, তাও আবার কয়েকদিন আগে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে এখন চিকিৎসার অভাবে ব্যথায় কাতরাচ্ছেন।
উনি একসময় ভালো ছিল, এখন আপাতত কিছুই নাই ওনার, ভিক্ষে টিক্ষে করে, আপাতত এরকমই সংসার চলে। মানে এখন আপাতত ওনার একটা ঘরের দরকার খুবই জরুরি। পরের জায়গায় থাকে, ওনার কিচ্ছু নাই, দুটো সন্তান আছে, এই নিয়ে মানে ভিক্ষে টিক্ষে করে, এরকম সংসার চলে।
তোমার আসি তারে দেখি অনেক কষ্টই সেই জায়গায় থাকে। বর্ষাকালে তার আরো অনেক কষ্ট হয়, কিন্তু এটা সরকারের একটা অনুদান তার দরকার, আর এটা অবশ্যই প্রয়োজনীয় জিনিস। আমরা যতবার আসি এই জায়গায়, এই যে এই জায়গায় আমার বাইরা বাড়ি, এই জায়গায় আমরা বেড়াইতে আসি, বর্ষাকালেও আসি, একটা আয় অনুষ্ঠান হইলেও আসি, আইসা তোর সব সময় তারে এই অবস্থায় দেখি। বা বর্ষাকালে আরো ছিদ্র হয়, অনেক কষ্ট, এদিকে জল অনেক জল হয়, জল হইলে তারা বাইরে খুবই মুশকিল। সেই জন্যই আর কি আর একটা ঘর অবশ্যই দরকার।
আশেপাশে মানুষের দেয়া সহযোগিতাই এখন তাদের একমাত্র পেটের ভরসা। পুষ্টির অভাবে ছেলে মেয়ে আক্রান্ত হচ্ছে নানান রোগে, বন্ধ হয়ে গেছে লেখাপড়া। বিষয়টি বাকেরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রুমানা আফরোজ জানতে পেরে তাকে কিছু শুকনো খাবার এবং কম্বল দিয়ে আসেন। কিন্তু এতে কি সাগরী রাণী আর তার দুই সন্তানের বাকিটা জীবন কাটবে?
আপনারা জানেন, আমার এই গারুড়িয়া ইউনিয়নের যে চেয়ারম্যান, উনি অনেক আগেই আমাদেরকে ওনার বিষয়ে বলেছিলেন। প্লাস পাশাপাশি আমরা দেখলাম বিভিন্ন পত্রপত্রিকায় এনাদের নাম আসছে, এনাদের অসহায় অবস্থার কথা আমরা জানলাম। তো আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের জন্য শীতবস্ত্র এবং কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসছি আপাতত। আর তাদেরকে আমাদের আবাসনে আমাদের যে আশ্রয়ণ প্রকল্প আছে সেখানে তাদেরকে একটা ঘর দেওয়ার আমরা ব্যবস্থা নিচ্ছি। এবং আমরা দেখি তাকে প্রতিবন্ধী ভাতা বা যে কোনো সরকারের যে ভাতা আছে সেই যে কোনো একটা ভাতার মধ্যে তাকে ইনক্লুড করে দেওয়া যায় কিনা। এবং আপনারা জানেন, আমরা যেখানেই এরকম অসহায় মানুষের কথা শুনছি, আমরা উপজেলা প্রশাসন সেখানে ছুটে যাচ্ছি এবং তাদের পাশে আছি। তারা কেউ একা নয়, আমরা তাদের সাথে আছি এবং তাদেরকে নিয়েই আমাদের বাকেরগঞ্জ। ধন্যবাদ।
সাগরী রানীর প্রতি একটু সহানুভূতির হাত বাড়ালেই খেয়ে বেঁচে থাকতে পারত তার এই পরিবারটি। S M Polash, Ruposhi T V, desk report.